আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়্যিন মুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত শ্রোতা মণ্ডলীর সামনে আজ পেশ করছি জাহান্নামের একটি ঝলক। আল্লাহ তাআলা পবিত্র কালাম মজিদের মধ্যে বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তাক লাগিয়ে বসে আছে। লিত্তাগিনা মাআবা, এখানে যারা সীমালঙ্ঘনকারী শরিয়ত থেকে তাদের ঠিকানা। লাবিসিনা ফিহা আহকাবা, ওইখানে যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো রকমের ঠান্ডা পাবে না। ঠান্ডার যত রকমের কোয়ালিটি আছে, চাই জুস, চাই স্প্রিট, থামস আপ, পেপসি, আর না তারা ঠান্ডা পানিও পাবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, শুধুমাত্র তারা পাবে ফুটান্ত পানি আর ফুটান্ত পুঁজ রক্ত। জাযাআম বিফাকা, এটাই হচ্ছে শরীয়ত থেকে সীমালঙ্ঘনকারীদের ঠিকানা, প্রাপ্য। যারা শরিয়াতকে অস্বীকার করেছে, শরীয়তের গণ্ডির বাইরে পালিয়েছে, শরীয়তকে পছন্দ করে দুনিয়ার জিন্দেগিতে, তাদের ঠিকানা, তাদের প্রাপ্য। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা বিশ্বাস রাখেনি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে হিসাব নেবে, এবং তারা জেনেও তারা ডিনাই করেছে যে যা কিছু হবে মরণের পরে দেখা যাবে। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিজ্জাবা, এবং আল্লাহ তাআলার পাঠানো শরিয়াত, তিনার আয়াতকে, তিনার কোরআনকে, তিনার কুদরতকে অস্বীকার করেছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর আল্লাহ তাআলা এগুলো সমস্ত মানুষের ষাট বছর সত্তর বছর জিন্দেগি সব কিছু কি করছে না করছে সব সংরক্ষণ করে রেখে দিয়েছে। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, সুতরাং এখন মজা চাখো আযাবে। আল্লাহ তাআলা মানুষকে, যাতে মানুষ এই কষ্টের মধ্যে না ভোগে, তার জন্যে যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, তিনি কিতাব দিয়ে পাঠিয়েছেন যেগুলো গাইড হিসেবে ব্যবহার করার জন্য। আমরা যখন দুনিয়াবি কোনো জিনিস সম্পর্কে অবগত না থাকি, অবগত থাকি না, তখন যে অবগত থাকে তাকে গিয়ে জিজ্ঞাসা করি।
যাতে করে আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, যাতে মানুষ আল্লাহ তাআলার আমাদের থেকে, মানুষের কাছ থেকে কি চাচ্ছেন সেটি জানার জন্য, বোঝার জন্য। বরঞ্চ জিজ্ঞাসাও করতে হয় না, আল্লাহ নবীর রসুল এসে না জিজ্ঞাসা করা সত্ত্বেও এসে বুঝিয়ে গেছেন যে আল্লাহ তাআলা আমাদের দ্বারাই এইটা চাচ্ছেন, আল্লাহ তাআলা আমাদের দ্বারাই এইটা চাচ্ছেন, আল্লাহ তাআলা এইটা করলে আল্লাহ তাআলা রাজি হবেন, এটা করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। তাই ভাইরা আমার, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা এমন একজন নবী পেয়েছি যে নবী জাহান্নামকে দেখেছেন, জান্নাতকে দেখেছেন। পৃথিবীতে যত এক লক্ষ মতান্তর, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর করে দু লক্ষ পায়গম্বর এসেছেন, দু লক্ষ চব্বিশ হাজার, কিন্তু কোনো নবী জাহান্নাম দেখে এসে নিজের উম্মতদেরকে বলেন। কিন্তু আমরা এমন একজন নবী পেয়েছি যে নবী জাহান্নামকে দেখেছেন, জান্নাতকে দেখেছেন, এসে উম্মতদেরকে সে বিষয়ে সতর্ক দিয়েছেন। অতএব আমরা যদি সতর্ক যদি না হই, তাহলে আমাদের থেকে বড় বেকুব দুনিয়া তার কেউ হবে না। ওই জন্যে আল্লাহ তাআলা তিনি হাবিবের মারফতে জানিয়েছেন যে কি করলে আমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব আর কি করলে জাহান্নামের আগুন থেকে পড়ব। আসুন আমরা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে শিক্ষা নেই। আমি আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, সাহাবাদের জিন্দেগি পড়ি, তাহলে আমাদের জন্য জান্নাতের রাস্তা সিরাতুল মুস্তাকিমের উপরে অটল থাকা খুবই সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির সাথে মহব্বত করা, তার সিরাতকে পড়া, তার সুরতকে নিজের সুরতের সাথে মিলানো। আমরা সকলেই এটা শুনবো এবং অপরের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ।